নমস্কার বন্ধুরা, আমি Reshmi, motivation with Reshmi YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি শুরু করবার আগে একটা ছোট্ট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, শনি ঠাকুর তো ন্যায় বিচারের দেবতা এবং কর্মফলদাতাও। যারা সর্বদা ন্যায়ের অনুসরণ করে এবং ভালো কাজ করেন তারা সর্বদাই ভগবান shanidebের আশীর্বাদ পান। আগামী দিনগুলি কিছু কিছু রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই বিশেষ গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ সময় আসতে চলেছে। বৃষ রাশি, আগামী 190 দিন বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। এই সময়ে আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন। দাম্পত্য জীবন সুখের হবে। এই সময়ে আপনি মানসিক চাপ থেকে মুক্ত থাকবেন। অর্থনৈতিক অবস্থাও ভালো থাকবে বৃষ রাশির জাতক জাতিকাদের। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। চাকুরি প্রার্থীরা কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। বিনিয়োগ করলে লাভবান হবেন বৃষ রাশির জাতক জাতিকারা। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারাও সাফল্যের মুখ দেখতে পাবেন। এরপরে বলবো সিংহ রাশির কথা। কুম্ভ রাশিতে অবস্থানরত শনি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই উপকারী প্রমাণিত হবেন। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকারা পিতামাতার কাছ থেকে প্রচুর সমর্থন পাবেন। আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। 190 দিনের এই সময়কালে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি বিরাজ করবে এবং আপনার বিভিন্ন ক্ষেত্রে যে বিনিয়োগগুলি করা আছে সেগুলো লাভের মুখ দেখবে। তবে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি থাকতে পারে, সেগুলো দূর করার চেষ্টা করুন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারাও সাফল্যের মুখ দেখতে পাবেন। ছাত্রছাত্রীদের জন্য এই সময়টা বিশেষভাবে উপকারী বলে প্রমাণিত হবে। এরপরে আসব তুলা রাশির কথায়। কুম্ভ রাশিতে shanidebের উপস্থিতি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই শুভ হবে।
190 দিনের এই সময়কালটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই অনুকূল প্রমাণিত হবে। এই সময়ের মধ্যে শুধু আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দেবেন। আর্থিক বিশৃঙ্খলা তৈরি হতে পারে, কিন্তু এর সঙ্গে আয়ের নতুন পথও আপনার জন্য উন্মোচিত হবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক মজবুত হবে। দূরে যাত্রা হবে তাদের সঙ্গে। চাকুরি প্রার্থীরা কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। প্রেমের সম্পর্ক সুখময় এবং মিষ্টি হবে। এরপর আসি মেষ রাশির কথায়। কুম্ভ রাশিতে shanideb আগামী 190 দিনের জন্য মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ইতিবাচক পরিবর্তন আনবেন। এই সময়ের মধ্যে আপনার অনেক দিন ধরে আটকে থাকা কাজ শেষ হবে। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। সমাজে বাড়বে সম্মান। শুধু কোনো সিদ্ধান্ত বিবেচনা করে তারপরে গ্রহণ করবেন। আপনার আর্থিক উদ্বেগ যেটা এতদিন ধরে চলছিল, এরপরে সেটি শেষ হয়ে যাবে এবং আপনার জীবনে আয়ের নতুন নতুন পথ খুলে যাবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক মজবুত হবে। চাকুরি প্রার্থীরা কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। বন্ধুরা, এবারে আসুন জেনে নেওয়া যাক আগামী কয়েকটা দিন কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য একটু কঠিন হতে চলেছে। সতর্ক থাকতে হবে কোন কোন রাশিগুলিকে। সূর্য ও শনির ষড়ষ্টক যোগের অশুভ প্রভাবের কারণে কয়েকটি রাশির জন্য আগামী দিনগুলি একটু কঠিন হতে চলেছে। তাদের কর্মজীবনে উত্থান পতনের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও সমস্যা দেখা দিতে পারে। আর্থিক সংকট বাড়লে রোগের ছায়াও ঘিরে ফেলতে পারে আপনাকে। আসুন জেনে নিই কোন কোন রাশির জাতক জাতিকাদের এই সময়ে একটু সাবধানতা অবলম্বন করা দরকার। মিথুন রাশি। সূর্য ও শনির ষড়ষ্টক যোগ মিথুন রাশির মানুষের জীবনে সমস্যা বাড়াতে পারে। আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়তে পারেন এই সময়। আপনার কর্মজীবনে উচ্চপদস্থ ব্যক্তিদের কারণে আপনার মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। নিজেকে চাপমুক্ত রাখতে গান শুনতে পারেন। সম্পত্তি কেনা বেচার সময়ে সাবধানতা অবলম্বন করুন। এই সময়ে অর্থ বিনিয়োগের বিষয়টা স্থগিত রাখা আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে, না হলে আপনার সঙ্গে বড় ধরনের প্রতারণা হতে পারে। প্রতিকার হিসেবে প্রতি শনিবার জলের মধ্যে কালো তিল দিয়ে শিবলিঙ্গে জলাভিষেক করুন।
এরপর বলবো কন্যা রাশির কথা। সূর্য কন্যা রাশিতে গমন করেছে। পরিবারের সদস্য এবং বন্ধুদের সঙ্গে আপনার সম্পর্ক বিরূপভাবে প্রভাবিত হতে পারে। অর্থ লেনদেন করার আগে আপনার সম্পূর্ণ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, কারণ এটি আপনার বিশাল ক্ষতির কারণ হতে পারে। দীর্ঘ সময় ধরে এই যোগের কারণে আপনাকে জ্বর, মাথা ব্যথা, গ্যাস, বদহজম ইত্যাদি শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। এছাড়াও চোখের সংক্রমণে আপনি সমস্যায় পড়তে পারেন। এই সময় আপনাকে আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। সমাধান হিসেবে প্রতি শনিবার অভাবী লোকদের সাহায্য করুন এবং তাদের কালো জিনিস দান করুন। এরপর আসি মকর রাশির কথায়। মকর রাশির অধিপতি shanideb এবং সূর্যের সঙ্গে শনির জুতি অশুভ হওয়ার কারণে মকর রাশির মানুষদের জীবনে অশুভ প্রভাব আসতে পারে। বিবাহিত জীবনে বাড়তে পারে উত্তেজনা। আপনার জীবনে দেখা দিতে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।